আমরা আজকে আমাদের অনেকগুলো খেলা রয়েছে, গেমস রয়েছে এবং তার জন্য সুন্দর সুন্দর পুরস্কারও রয়েছে। তো তোমরা এই গেমসগুলো খেলানোর জন্য তাদেরকে ডাকছি। আর এখন যারা ঢুকছেন তাদেরকে বলবো ব্রেকফাস্টটা সেরে নিন, পরে হাই হ্যালো হাগিং সব কিছু পরে হবে, কিন্তু আপনারা আগে ব্রেকফাস্টটা সেরে নিন।
আমাদের ফার্স্ট গেমের জন্য আমি নামগুলো ডেকে নিচ্ছি।
দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের
মমতা,
আমি তাই কি
সুবীর দাস।
হ্যাংলার সঙ্গে আমার প্রায় জন্মলগ্ন থেকেই সম্পর্ক, আর প্রতিটা পিকনিকেই আমি আসি। সুপ্রিয়াদি মানে Hangla, Hangla মানে সুপ্রিয়াদি। তো আমি সুপ্রিয়া মণ্ডল প্রত্যেক বছর এত এনজয় করি যে বলার কথা নয়।
Go, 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 yeah, go, go, go.
Bonk. Bonk. Bonk.
হ্যাংলা মানে আমার কাছে বহুদিনের পুরনো সম্পর্ক, বলতে পারো আমার কলেজ লাইফ থেকে। হ্যাংলা আমার কাছে একটা বিশাল ভালোবাসার জায়গা।
খাওয়া দাওয়া, আনন্দ, গেমসগুলো কি নেই এই তোমার হ্যাংলার গ্রুপে।
অনিলাভদা, দীপ্তেন্দু বা ওরা অন্যান্য স্টাফেরা ভীষণ ভালো।
আর সব থেকে বড় কথা, আমরা সবাই হ্যাংলা।
হ্যাংলাতে আসলে নতুন নতুন বন্ধু এবং অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন।
এই এত বন্ধু পেয়েছি, আর এই যে এসে এখানে হ্যাংলা নামটাতে আমি আমি হ্যাংলা।
আমরা চাই আরও হ্যাংলা বড় হোক, আমরাও যাতে যুক্ত হয়ে হ্যাংলার সঙ্গে আরও এগিয়ে যেতে পারি। Thank you so much.
I'm taking shots at the enemy. I'm gonna make it to the top, leave a legacy. If I got something to say, you better.
আচ্ছা, এবার হচ্ছে র্যাম্প ওয়াক।
Hangla Hneshel যুগ যুগ জিও।